সকাল সকাল কল্যাণী স্টেশনে পৌঁছে লালগোলার আতঙ্ক দেখতে দেখতে রাজুদার পাশের দোকানের পরোটা এবং চা খেতে খেতে আমি কোথায় পৌঁছে গেলাম? তো আমি পৌঁছে গেছি না গাইস টালিগঞ্জ না, আমি ট্রেনে ঘুমিয়ে গেছিলাম বলে ভুল করে এখানে পৌঁছে গেছি। তো আমি আসলে
অবশ্যই পৌঁছে গেছি রবীন্দ্র সরোবর। কি IT লেখা আছে জানি না কেন।
এরপরে এখানে দামি দামি গাড়ি দেখলাম, নিজের মনে প্ল্যানিং করলাম যে কী করে ঘুরবো, যেটা কিনা আসলে ঘোরা হলো না, কারণ আমি নিজের মতো করে মাঝখানে প্ল্যান পাল্টে নিয়েছি। নাইস।
হ্যালো গাইস, আমরা এখন রবীন্দ্র সরোবর গেট নাম্বার টু এর পাশে আছি, রেল গেটের পাশে। তো এখানে আমি এই দুটা জল দেখছি, একটাই লেখা আছে নর্মাল, একটা চিল্ড, কিন্তু জল ভরে দেখলাম দুটাই সেম জল। নাইস। মানে এখানে মানে লোকে মানে পাখিগুলো এত ফ্রেন্ডলি, ঘুরে বেড়াচ্ছে, কত সুন্দর সুন্দর। মানে এটা তো শালিক পাখি, তাও ঠিক আছে ভালো। এখানে কত সুন্দর বসে আছে শান্তিতে। আমাদের ওখানে সব পালাতে থাকে। তো অনেক ভালো মানে বার্ড, যদি খালি পাখি দেখতে চাও তো খুবই ভালো জায়গা। কাক দেখাচ্ছে কিন্তু কত সুন্দর, মানে বার্ড ওয়াচিং। মানে এখানে নিরিবিলি জায়গা তো ভালো করে সব দেখা যায়। মানে এখানে ওরকম না যে পাখিগুলো দেখতে পেলেন একটু কাছে এলে উড়ে গেল, এটা এটা থাকে। বিষয়টা খুব নাইস। এখানে জল খাওয়ার জন্য জায়গাও রেখেছে, জল খায় ওরা এখানে। আর I guess এখানে যারা আছে তারা শিক্ষিত মানুষ, মানে র্যান্ডম ছাপড়িগুলো আসে না, তো ওই জন্য এত ভালো অবস্থা, মানে চুপচাপ নিরিবিলি জায়গা। এই জন্য আমি আস্তে আস্তে কথা বলছি, কারণ আমি চাই যে এই জায়গাটা নীরবতাটা বজায় রাখতে। এখানে দেখলাম মেনলি যারা আসে তারা মানে মানে লোকাল লোকই জগিং টগিং করতে আসে, বেশি মানে ঘুরতে আসে না। বা আমি জানি না, আমি ওই সাইডে গেছি যেখানে লোক ঘুরতে আসে। হি হ্যালো গাইস, welcome
আমাকে কেউ জাজ করবে না, আমি ভুলে গেছি আমি ইন্ট্রো দিতে, আমি এখন ইন্ট্রো দিচ্ছি, কোনো প্রবলেম আমার ভিডিও এটা।
to new blog. Today I am in Rabindra Sarovar. I am playing, মজা করিং, হি চিং চিং, সব ব্লগ আসবে আস্তে আস্তে।
আমি জাস্ট রিয়েলাইজ করলাম তখন আমি ভাড় বোকা শুনে গেছিলাম, তো আমি এখন এই জায়গাটা কাট করে দিচ্ছি, এখানে আর অত শুনতে হবে না, ভাল লাগছে নি শুনতে আর, এই জায়গাটা বাদ দিতে হবে মনে হচ্ছে।
এত কাছে কাছে পাখি থাকে, কে মাথায় হেগে দিয়ে তার ভরসা নেই।
Change the topic.
জায়গাটা কত সুন্দর ছায়ায় ছায়া, মানে হ্যাঁ রোদ আছে ঠিক, কিন্তু ছায়ায় ছায়া না ভালো ঘোরা যাচ্ছে। তো I love this place kind of. খুব সুন্দর ছাওয়ায় ছাওয়ায়, খালি ভয় ভয় আছে পিছন থেকে উপর থেকে পাখিটা কিছু কাজ না করে বসে আরও, কারণ এখানে পাখি অনেক আছে, মানে অনেক লাইভ পাখি দেখা যায়। এখানে পাশে অ্যাস্থেটিক রাখার জন্য থাম লাগানো হয়েছে। আমার কেন মনে হচ্ছে এটা মানে লাইটের টাইপের, রাত্রেবেলা জলে। এই নারকেল, আর ওই তো দেখো উপরে নারকেল, এখানে অনেক টাইপের গাছ আছে, খুব ভালো লাগলো ব্যাপারটা।
হুম, পাখি মাখি উঠছে, ভালো জায়গা। মানে যারা মনে হচ্ছে এখানে প্রেম প্রীতি করতে দেয় না, সেজন্য কেউ নাই, নাহলে আমার মতো অনেকে থাকার কথা ছিল।
একটা মানুষ কতটাই না ভুল হতে পারে।
বাকি আমি জানি না যে আমি খুঁজছি দুর্গা যে মানে ফিরে এলো, মানে দুর্গা ঠাকুরের যে মিউজিয়ামটা, ওইটা ওটা কোথায়, আমি ওটা খুঁজছি, ওটাই আমি দেখতে আসা। বাকি সরোবর তো মানে হ্যাঁ ওটাও ভালো, কিন্তু ফার্স্ট
আপডেট, ছেলেটা এই সময় রাস্তায় হারিয়ে ফেলেছিল, আর কি বলবেন।
আমার ওটা, তারপর সেকেন্ডারি ওটা। হুম, এখানে কি I guess এগুলো বট গাছ, বাকি আমি বলতে পারছি না। রাস্তা এখানেই শেষ। আরে বাবা, আমি তো থামই দেখে গেলাম, সরোবরই তো দেখতে পাচ্ছি না। হুম, এই যে রবীন্দ্র সরোবর, মানে হ্রদ সরোবর।
ইয়েস, ছেলেটা এতক্ষণ রাস্তা খুঁজে পেয়েছে অনেক কষ্ট করে, সেগুলো রেকর্ড করেনি, কিন্তু ছেলেটা আজকে পাগল হয়ে গেছিল, রাস্তা কোথায় সরোবর খুঁজে পাচ্ছে না লাস্টে। এখন তাই হোক খুঁজে পেলো লাস্ট অব্দি। ছেলেটা লিটারালি পাগল হয়ে গেছিলো এই মুমেন্টে, এর কিছুক্ষণ আগেই, যে কোথায় হ্রদ। যাই হোক খুঁজে পেয়েছে ছেলেটা, খুব খুশি আমি। এই ছেলেটা আমি কয়েকদিন আগে ছিলাম।
মাঝে একটা এখানে নো ইয়ে আইল্যান্ড আছে একটা, ওই যে ওইটা। হুম, খুব ভালো পরিবেশ। এই দেখো, এইগুলো তো যাবে রোহন এক্স রোকেয়া, রোহিত এক্স কেটে দিচ্ছে।
আর এই এরিয়া থেকে শিবনাথ সাহা বুঝে গেলো যে না, এখানেও প্রেম প্রীতি হয়। ইয়েস, কিছুক্ষণ আগে ভাবছিল শিবনাথ শাহ যে না, এখানে প্রেম প্রীতি হয় না, লোকালরা হয়তো মানে প্রেম প্রীতি দেখলে মেরে মুড়িয়ে দেয়, কিন্তু না, এখানে হয়। পরে আমিও পরে দেখা গেছে যে না, এখানে হয়, ভালোই হয়, ভালো রকম হয়, কিন্তু মানে নর্মালি হয়, মানে ছাপড়িপনা হয়। যাই হোক, খুব ভালো লাগলো সেই বিষয়টা।
হুম, কত পাখি ওখানটায়, যাটার নাম ওইটা হচ্ছে বার্ড আইল্যান্ড, পাখিতে ভর্তি পুরা। নৌকায় নৌকা দিয়ে যাবো, একটা ডিএসএলআর নেবো, কত সুন্দর সুন্দর পাখির ছবি। এখানে টেলিস্কোপ একটা থাকলে, টেলিস্কোপ বলছি, টেলিস্কোপই বলে তো, দূরবীন একটা, কত ওই যে ওইটা পুরো পাখিদের ইয়ে। ফোনের যদি কোয়ালিটি ভালো থাকে তাহলে ছবি তুলতাম ভালো, কিন্তু এত দূর থেকে হবে না। এখান থেকে বার্ড ওয়াচিং করা যায়। হ্যাঁ, ভালো জায়গা। আরে ওই যে শকুন একটা উড়ে গেল ওখানে, ভালো ভালো ছবি তোলা যাবে সিরিয়াসলি। এটা আপনি যদি কেউ মানে ক্যামেরাম্যান থাকে, যদি কেউ ভালো ছবি তুলতে চায় সে কনসিডার করতে পারে।
ওইটা দুটা, ওটার মধ্যে দুটো আইল্যান্ড প্ল্যান করছে। আমি দূরে একটু একটু যাচ্ছি, কারণ আর ভয় লাগছে ফোনটা যদি জলে পড়ে যায়। আমি একটু ডিস্টেন্স মেনটেন করছি, ওই জন্য দেখতেই থাকি যেন। নেহাত সময়ের অভাব, আমাকে আজকে রাত্রে ঘর ফিরতে হবে, নাহলে আমি ভালো লাগছে জায়গাটা, সিরিয়াসলি অনেক সুন্দর এই জায়গাটা। এই যে এখন বসে গেছি, মানে আমি যা বুঝলাম এই জায়গাটা না, মানে চুপচাপ বসে করে চোখটা বন্ধ করে জাস্ট সরোবরটার দিকে তাকিয়ে থাকো আর আওয়াজ শোনো। হাওয়া আসছে পুরো ভালো সিজনে, কোনো গরম নাই, ছায়া মায়া সব আছে। সেরা ফিলিং, জেনুইনলি বলছি, সেরা ফিলিং এটা। এখানে বসে বসে দু তিনটা কবিতাও লেখা হয়ে যাবে। কিন্তু যেহেতু আমার একটু তাড়া আছে, তো এখানে বক টক অনেক কিছু আছে। হুম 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 চারিদিকে বিভিন্ন বিল্ডিং, এদিকে রেল স্টেশন, আর তার মাঝে এই সরোবর, গাছপালা, আদি আধুনিকতার মাঝে পরিবেশের ছোঁয়া, সেরা লাগছে সিরিয়াসলি। জাস্ট নর্মালি বসে থাকতো। যারা প্রেম প্রীতি করছে অনেকে আছে, আমি ফার্স্টে ভাবছিলাম কোথায়, এখানেই আছে, এই যে এই ধারটাতেই আছে। তো হুম ভালো জায়গা, সত্যি বলছি, ভালো লাগছে। মানে এখানে কেউ ছাপড়িপনা করছে না, এটা খুব ভালো লাগলো। কারণ এখানে লোকাল টোকাল সব ঘুরে তো, মানে এখানে ছোটা দৌড়া করে সব করে, তো এই জন্য মনে হচ্ছে কেউ করে না কিছু, মারি দিবে না হলে। এটা খুব ভালো, সবাই মানে জাস্ট প্রেম প্রীতি করছে বসে বসে। ওই বিষয়ে না যাই ভালো, আমার এই বিষয়ে কোনো এক্সপিরিয়েন্স নাই। I loved it, I loved it seriously. কাক কোকিলের সাথে কম্পিটিশন করছে ভাই, কাক কম না জিতে নি এখনো। হ্যাঁ, ওদের খেলা হতে থাকে, আমার কি, আমি কিন্তু এরকম বিভিন্ন আওয়াজের মাঝখানে এই দৃশ্যটা, just look at it, beauty, just pure beauty, it is beauty.
এর মাঝখানে নিজে একটু মানে ফটোগ্রাফি করলাম, প্লাস নিজের একটু ছবি তুললাম।
আজকের জন্য এতটাই, আর ভালো লাগছে নি রেকর্ডিং করতে। আমি একটু নিজে একটু এক্সপ্লেন করি জিনিসটা, বাকিগুলোই যা আছে আছে, আর কিছু এক্সট্রা নাই। বাকি মসজিদ টসজিদ আছে, গার্ডেন আছে একটা, ওগুলো নিজেরা দেখবেন, আমার কাছে এতটাই দেখানোর। বাই। ইয়েস।
হুম, এটা হচ্ছে কি রেল গেট, কেউ রেল গেট দিয়ে যাবে না, নোংরা টোংরার মাঝখান দিয়ে। আর মানে এদের একটা করে কামান এখানে খালি রেখে দিয়েছে, কামানের মধ্যে আরো তাস রাখা, এখানে ঢুকিয়ে দিল। গেট নাম্বার দুই, সেরা গেট। মানে ওখানে এত ছায়া ছিল বুঝতে পারিনি কত গরম, এখন কিনতে হলো একটা মিরিন্ডা, গরম প্রচুর। বাই বাই, আজকের জন্য এতটাই।
আর এটা হচ্ছে গিয়ে ইয়ে লেক গার্ডেনের ওই রেল লাইনের ধারের যে রাস্তাটা সেটা, যেটা আমি লেক গার্ডেন আপাতত স্টেশনের দিকে ঘুরে যাচ্ছি। আমি জানতাম না যে জায়গাটা এত ঘিঞ্জি। আমি জান আমি বাবার মুখে শুনলাম যে জায়গা এই মানে কলকাতার ভিতরগুলো ঘিঞ্জি হয়, কিন্তু এত ঘিঞ্জি আমি জানতাম না। এটা আমার ফার্স্ট টাইম, সিরিয়াসলি। আমি দেখে খুবই আতঙ্কিত হয়ে গেছিলাম। আমি ঘরে দেখাচ্ছিলাম যখন, তখন ঘরে বলছে কি ড্রেন ড্রেন দিয়ে যাচ্ছিস তুই, মানে কি দর কি ক্যা মজবুরি আমার ঘরের লোক বি লাইক, হ্যাঁ এত ভয়ানক জায়গা। এরপরে লেক গার্ডেন স্টেশনে পৌঁছে এটা খেলাম, আর এটা একদম আমার পছন্দ হয়।
এখানে কি একটা সোডা ওয়াটার না কি খেলাম বাপ, জলজিরা দিয়ে মানিয়ে করে দিল, পুরো বেকার খেতে, তেরো টাকা নষ্ট, মুখটা বালি বালি হয়ে গেল। মেসে যে ওই ফুলকপির তরকারি দিয়ে সে তরকারি কথা মাথায় চলে এলো, এরকম মনে হচ্ছে ওই মশলাগুলো দিয়ে দিয়েছে। এটা হচ্ছে গিয়ে মানে যারা টাকা দিয়ে টিকিট কাটবে তাদের লাইনটা পুরো বাইরে অবধি গেছে, ইয়ে রবীন্দ্র সরোবর মেট্রো। আর এটা যারা অনলাইনে কাটবে জাস্ট তিন চারজন, এই জন্য বলছি যদি মেট্রোতে আসো তো অনলাইনটা রাখো। আমি আর টোকানও পেয়ে গেলাম। এদিকে যারা এখনও মানে টোকান টোকান কিছু পায়নি তাদের এখনও অনেক দেরি হবে, অনেক লাইন, পুরো মানে গেট অব্দি লাইন হয়েছে, তো হাতে অনলাইন রাখো।
এরপরে আমি আমার একটা বন্ধুর সাথে দেখা করলাম, ওর সাথে ভিক্টোরিয়া ঘুরলাম, তারপরে ডেকার্স লেন ঘুরলাম। ডেকার্স লেন আমি ভ্লগ বানাইনি কারণ না, হ্যাঁ সবাই ভ্লগ বানায় ওখানে নিয়ে। বাকি এত ঘুরেছি যে পাও ফেলে গেছে পুরা। I am cooked. I think কেউ জানতে চায় না, তবুও বলে রাখি, কারণ এখনকার দিনে ইন্টারনেটের যুগ, তো সবাই জেনেই যাবে। তো যদি কেউ রুট জানতে চায় তো বলে রাখি যে যদি মেট্রো করে যেতে হয় তাহলে রবীন্দ্র সরোবর মেট্রো, সেখান থেকে টালিগঞ্জ মেট্রো, মানে টালিগঞ্জের ট্রেন ধরে করে ইয়ে লেক গার্ডেন, লেক গার্ডেন থেকে সোজা রাস্তা আছে, ওখান থেকে যেতে পারেন। আর নচেত যদি আপনার ট্রেনে করে যান তো শিয়ালদা থেকে lake garden. That's it, bye bye. Wait wait, surprise, there is a part two. আমি তো রবীন্দ্র মা ফিরে এলো দেখাইনি এখনও, তো পার্ট টুতে আমি মা ফিরে এলোটা দিচ্ছি, তো দেখো।
উফ, অবশেষে আমরা আর্ট গ্যালারিতে।
সমস্ত মানে যতগুলো মানে ভালো ভালো দুর্গা ঠাকুরের প্রতিমা আছে সব এখানে এনে করে প্রিজার্ভ করে রাখা হয়। এটা খুবই ভালো উদ্যোগ কোটা কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির। হুম এটা আমি মানে প্রতি বছর এটা ফার্স্ট চেষ্টা করতে পারি, সেটা জায়গাটা এত ভালো লাগলো আমার। এটা এটা আমার সেকেন্ডারি হয়েছে, আমার মেন হচ্ছে গিয়ে এখন এই সরোবরটা ভালো লাগলো জায়গাটা সিরিয়াসলি। একটা আমি দেখাচ্ছি হিন্দুস্তান ক্লাব দু হাজার একুশ সালে, এরকম অনেকগুলো আছে, আমি সবগুলো রেকর্ড করবো না, কারণ না এগুলো তো মিনিমাম এসে করে দেখা যেতেই পারে। আমি ফিলিংটা নিলাম কেমন, এটা আপনি এসে করে উপভোগ করবেন। আর আবার তো এটা আপনি দেখে এই একটাই দেখুন, বাকিগুলো আপনি নিজে এসে দেখবেন, কারণ না সবই যদি ভ্লগে দেখিয়ে দিই তো নিজে এসে করে সে দেখার ফিলিংটা তো আসবে না, নতুন নতুন জিনিস। আমি কিন্তু কোনো ভ্লগে দেখিনি যে মানে কী আছে না আছে, জাস্ট এসছি। বাকি রেলটা দেখিয়ে দিচ্ছি, এখানে একটা পুরোনো দিনের রেল আছে, কয়লা যেটা চলতো। আর আমি বেকারে মানে করছি না, কারণ না তাহলে তো কেউ আসবে না দেখতে, ওই ফিলিংটাই আসবে না যখন কেউ নতুন জিনিস দেখবে, সেই ফিলিংটাই তো আসবে না। তো ওই জন্য আমি রেকর্ড করছি না আপাতত বেশি। হুম একটা করে রেখে দিচ্ছি, বাকি ছবি তুলবো ঘরের জন্য, মা বাবার জন্য, কিন্তু ব্লগের জন্য না আর। এটা আমি করছি কারণ এখানে কাকটা বসে গেছিলো। দেখতে পাচ্ছেন এখানে টেরাকোটার মাধ্যমে অনেক সুন্দর সুন্দর দেখানো আছে বাঁকুড়ার টেরাকোটা শিল্প। ওইখানে একটা দেওয়ালে যেমন দশটা অবতার দিয়েছিল, এখানে কৃষ্ণলীলা, তারপরে চামুন্ডা, এবার বিভিন্ন দেবদেবীর সব দেওয়া আছে। জিনিসটা খুব ভালো, আমি আর বেশি রেকর্ড করছি না, এগুলো নিজে না দেখলে মজা আসবে না সেরকম, সিরিয়াসলি বলছি। সেরা তার লুকটা মানে আমি জানি না এটা মানে পৌরস মানে যা অথরিটি ইচ্ছা করে কিনা, কিন্তু পুরো মনে হচ্ছে না পুরোনো লুক দিয়ে দিচ্ছে। এবারে জানি না এটা মেনটেন্যান্সের অভাব নাকি ইচ্ছা করে এরকম লুকটা দেওয়ার চেষ্টা করা হয়েছে। বেরিয়ে গেলাম ইয়ে থেকে, হ্যাঁ মা ফিরে এলো তো, হ্যাঁ মা ফিরে এলো, সরি আমি দুর্গার দুর্গা ফিরে এলো না মা ফিরে এলো বুঝতে পারিনি, ভুলে গেছি। বাকি আমার ভালো লেগেছে, আমি বলেছি আমি হিন্ট দিচ্ছি। এখান থেকে ঢোকা ঢোকার পর একদম ডান দিকে যেটা আছে ওটাই, যেটার নাম নাই মানে যেটা ক্রেডিট নেই ওটাই জানি না, কোনো ক্রেডিট দেওয়া নেই যে কে বানিয়েছে বা কোথাকার পূজা কত সালে দিয়েছিল, কিছু দেওয়া নেই। তো ওটা আমার সেরা লেগেছে, আমার কেন মুখটা খারাপ হয়ে গেছিলো। হুম তো এটাই আমি এটা জিনিস রিয়েলাইজ করলাম। এখনও কিন্তু কোনো মানে এখানে হকার দেয় নেই। আমি জানতে পারছি যে এখানে হকার মানে অ্যালাউড না, তো কি এই জন্যই কি এই জায়গাটা তো শান্ত, মানে হকার না থাকলে খাবার আসবে না, খাবার না আসলে মানে কেউ খেতে হবে না, তো সেজন্য কম লোক আসে, সেজন্য ছাপড়িগুলো আসে না।